সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি আজকে পার্লামেন্টে বেশ আলোচনা সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে বেনিফিট সংক্রান্ত। বেনিফিট বেনিফিট কাটে বড় ধরনের একটি ঘোষণা দিয়েছে সরকার, অর্থাৎ Work and Pension Secretary Liz Kendall আজ ঘোষণা দিয়েছেন যে দুই হাজার ত্রিশ সালের ভিতরে তারা পাঁচ বিলিয়ন পাউন্ড এই বেনিফিট কাট থেকে তারা সেভ করবেন, অর্থাৎ পাঁচ বিলিয়ন পাউন্ড তারা পর্যায়ক্রমে সেভ করতে চান বেনিফিটে যারা আছেন। কোন কোন বেনিফিটে সেই কাট করা হবে তা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বিশেষ করে ডিসেবিলিটি বেনিফিট থেকে সরকার বেশিরভাগ অর্থ কালেকশন করতে চাচ্ছে, অর্থাৎ সেভ করতে চাচ্ছে। সেটি নিয়ে বিবিসিতে নিউজ হয়েছে এবং সেটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। সেটি হচ্ছে যে ব্রিটিশ সরকার নতুন সংস্কার পরিকল্পনা ঘোষণা করেছে। দুই হাজার পনেরো সালের পর সবচেয়ে বড় ধরনের কাট হচ্ছে ডিসেবিলিটি বেনিফিট কাট করা হচ্ছে। আইএফসি বলছে আইএফসি বলছে এই সংস্কারের ফলে প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণ সুবিধা কমিয়ে বেকারদের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে। দীর্ঘদিন ধরে ব্রিটেনে অক্ষমতা ভাতা অর্থাৎ ইনক্যাপাসিটি বেনিফিট, যা বর্তমানে ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে প্রদান করা হয়, সেটি ব্যক্তিগত ভাতা অর্থাৎ পিআইপি থেকে আলাদা ছিল। পিআইপি মূলত জীবনযাত্রার অতিরিক্ত ব্যয়ের জন্য প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেয়া হয়, কিন্তু দুই হাজার আঠাশ দুই হাজার উনত্রিশ সাল থেকে এই দুটি ভাতা অর্থাৎ ইনক্যাপাসিটি বেনিফিট এবং পিআইপি, এই দুটি ভাতা একীভূত করা হবে, যার ফলে কাজ করতে অক্ষম প্রতিবন্ধীদের জন্য আর কোনো নির্দিষ্ট সহায়তা থাকবে না। ফলে প্রায় ছয় লাখ মানুষ বছরে দুই হাজার চারশো পাউন্ড ক্ষতির সম্মুখীন হবেন, অর্থাৎ তারা দুই হাজার চারশো পাউন্ড বছরে তারা কম পাবেন। এছাড়া দুই দুই দশমিক চার মিলিয়ন পরিবার যারা বর্তমানে অক্ষমতা ভাতা পায়, তারা দুই হাজার উনত্রিশ দুই হাজার ত্রিশ অর্থ বছরে দুই হাজার দুইশো আশি পাউন্ড করে কম পাবে। অন্যদিকে চার দশমিক পাঁচ বিলিয়ন পরিবার যারা ইউনিভার্সাল ক্রেডিটে ক্রেডিটের আওতায় আছেন, তারা বছরে একশো পঞ্চাশ পাউন্ড করে বেশি পাবেন। এটি হচ্ছে যেটি বললাম যে দুই দশমিক চার মিলিয়ন পরিবার যারা ডিসেবিলিটি বেনিফিট পায় তারা বছরে দুইশো আশি পাউন্ড কম পাবে। অন্যদিকে ইউনিভার্সাল ক্রেডিটে যারা আছেন তারা বছরে একশো পঞ্চাশ পাউন্ড বেশি পাবে। যারা পিআইপি পেতে থাকবে তারা অক্ষমতা ভাতাও পেতে পারবে, যা বছরে অতিরিক্ত দুই হাজার চারশো পাউন্ড সুবিধা দিবে।
একদিকে কাট করা হচ্ছে, অন্যদিকে যোগ করা হচ্ছে। নতুন নতুন সংস্কার নিয়ে আইএফসি তারা সতর্ক করে বলেছে যে এতে করে কাজ করার সক্ষমতা থাকা ব্যক্তিদের জন্য কাজের উৎসাহ কমতে থাকবে। অন্যদিকে কাজ করতে অক্ষম ব্যক্তিদের জন্য কঠোর চাকরি সংক্রান্ত শর্ত শর্ত আরোপ করা হচ্ছে, যা তাদের জন্য চাপ হয়ে উঠতে পারে। তবে পিআইপি পাওয়ার যোগ্যতার মানদণ্ড কঠোর করলে সরকার কতটা সঞ্চয় করতে পারবে তা অনিশ্চিত, কারণ যারা পিআইপি পাওয়ার চেষ্টা করবে তারা নতুন নিয়ম অনুযায়ী আবেদন প্রক্রিয়ার সামলা সামলানোর চেষ্টা করবে। ভিউয়ার্স, এই ছিল বেনিফিট সংক্রান্ত বড় আপডেট আজকে, এবং এটি আজকে সংসদে আলোচনা হয়েছে এবং সেটি দুই হাজার আঠাশ, উনত্রিশ বা তিরিশ সালের ভিতরে সেটি সরকার পাঁচ বিলিয়ন পাউন্ড বেনিফিট খাত থেকে সেভ করতে চায়, সেই পরিকল্পনায় তুলে ধরা হয়েছে। ধন্যবাদ সবাইকে।